সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আগামী সাতই জানুয়ারি আমরা আর মামুদের এক দলীয় দামি নির্বাচন ঘিরে একদিকে চলছে রীতিমতো রং তামাশা, আর অন্যদিকে নৌকা ডামি কামড়াকামড়ি, গোলাগুলি, খুনাখুনি, সংঘাত, সহিংসতায় জনপদ বসবাস অযোগ্য হয়ে পড়েছে। ত্রাসের রাজত্ব কায়েম করেছে সর্বত্রই। বিরোধী দলহীন পূর্ব নির্ধারিত ফলাফলের এই নির্বাচনে ভোটারদের ন্যূনতম আগ্রহ না থাকলেও গণতান্ত্রিক বিশ্বকে তথাকথিত ভোটের উৎসব দেখানোর জন্য অত্যাচার নিপীড়ন থেকে তাদের রেহাই নেই। সাধারণ মানুষকে জোর করে মিছিলে যেতে বাধ্য করা হচ্ছে, এলাকা ছাড়া করার ভয় দেখানো হচ্ছে। নৌকার প্রচার এর আওয়াজ শুনলেই লোকজন সেখান থেকে পালিয়ে যাচ্ছেন। ভোটের উৎসব উৎসবের বদলে আতঙ্ক আর উৎকণ্ঠা সর্বত্র। তারা দেশটাকে যুদ্ধাবস্থায় নিয়ে যেতে চায়। সারা দেশে এখন আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। পুরো রাষ্ট্রযন্ত্রকে নামানো হয়েছে আমি আর দামির ভোট রঙ্গে। সরকারি কর্মকর্তারা নৌকার পক্ষে ভোট চেয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন। বিভিন্ন স্থানে আওয়ামী ডামি মিছিল বের করা হচ্ছে। ভোট ডাকাতির মাস্টার মাইন্ড শেখ হাসিনা বলছেন এই নৌকা নুহ নবী, আর তার ডামি পক্ষ বলছে নৌকা পাগলদের মার্কা। বিভিন্ন স্থানে ভোট কিনতে প্রকাশ্যে টাকা বিলি করা হচ্ছে। এই যে যারা পাগলদের মার্কা বলছে ওরাও কিন্তু আওয়ামী লীগের লোক। যারা নৌকা প্রতীকটা পায়নি তারা এখন বলছে এটা পাগলদের মার্কা। ব্রাহ্মণবাড়িয়া চার আসনে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক ভোটার না আসার আশঙ্কা কেন্দ্রে ভোটার আনতে তার লোকজন লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে। আওয়ামী লীগের দামি প্রার্থীরা বিভিন্ন জায়গায় প্রচারণায় বলছেন বিগত পনেরো বছর উন্নয়ন উন্নয়ন বলে তাদের নেতারা গলা ফাটিয়েছে, সব মিথ্যা। উন্নয়নের নামে নৌকার লোকেরা পকেটের উন্নয়ন করেছে, যা হয়েছে সব লুটপাটের জন্য। আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে বক্তব্যে স্বীকার করছেন যে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমরা ভোট ডাকাতি করে ক্ষমতায় এসেছি। গণমাধ্যমে এসছে, সংবাদ মাধ্যমে এসছে, এ কথাগুলো এখন আওয়ামী লীগের নেতারাই বলছে। আইএমএ জাহিলিয়াতের মতো এক প্রার্থী আরেক প্রার্থীর কল্লা কেটে নেওয়ার হুমকি দিচ্ছেন, আর দলদাস নির্বাচন কমিশন বসে বসে তামাশা দেখছে। সারা দেশে বন্দুক, দা, চাপাতির যুদ্ধ লেগেছে, সেদিকে ইসির ভ্রুক্ষেপ নেই।
তাদের কাজই হলো বিএনপিকে শায়েস্তা করার হুমকি দেয়া। ইসির কাছে নির্বাচন গৌণ, তারা চাচ্ছেন মেরে কেটে হুমকি ধামকি দিয়ে যে যেভাবে পারে ভোট কেন্দ্রে নাবালক, সাবালক, ভোটার, অভোটার জোগাড় করে লোকারণ্য দেখাও। এটাই গণভবনের নির্দেশ, শেখ হাসিনার উৎসব মুখর নির্বাচনী মডেল। কিন্তু এই মাফিয়া চক্রের বোঝা উচিত, আপনারা যে গণতান্ত্রিক বিশ্বকে দেখানোর জন্য এত নাটক, এত তামাশা করছেন, সবই তো তারা দেখছেন। গণতান্ত্রিক বিশ্বের চোখে ধুলো দিতে এত আয়োজন আখেরে কোনো কাজে আসবে না। ভোট নাটক যতই করেন কোনো লাভ নেই, সকলেই গরল ফেল। শেখ হাসিনার বাস্তবে দেশকে স্থায়ীভাবে একটি নির্বাচনবিহীন রাষ্ট্রে পরিণত করেছেন। এদেশের নাগরিকদের মানুষ আওয়ামী লীগের মূল শক্তি প্রশাসন আর সন্ত্রাসীদের পরোয়া করে না। ভোট নাটক জনগণ বানচাল করে বানচাল করে আপনাদের পতন ঘটাবে। জনগণের সম্মিলিত শক্তির কাছে আওয়ামী পরিকল্পনা তছ নছ হয়ে যাবে। সচেতন বন্ধুরা, বিএনপি সহ সকল দলকে বাদ দিয়ে এই পাতানো নির্বাচনের অন্যতম মদতদাতা হিসেবে পার্শ্ববর্তী দেশের নাম সর্বজন বিদিত। ভারত ভারতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বাংলাদেশে এসে একদলীয় নির্বাচনের পক্ষে সাফাই গাইছে। শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা নন, সেখানকার সাংবাদিক, বুদ্ধিজীবী, নানা কিসিমের মানুষ আসছেন এবং অবলীলায় একটি ফ্যাসিস্ট ধরনের, একটি গণবিরোধী লুটেরা সরকারকে তারা সমর্থন দিয়ে যাচ্ছেন। ভারতীয় কূটনীতিকরা বাংলাদেশে এসে বলছেন, শেখ হাসিনার নেতৃত্বে স্থিতিশীলতা চান, বাংলাদেশের গণতন্ত্র, মানুষের অধিকার চান। এখন তাদের থলের বিড়াল বেরোতে শুরু করেছে। ভারত মনোনীত প্রার্থীরা বীরদর্পে বলছেন, আমাকে ভারত মনোনয়ন দিয়েছে, আমি ভারতের প্রার্থী, আমি এখানে হারার জন্য আসিনি। আপনি জানেন যে একজন আওয়ামী প্রার্থী মেহেরপুরে তিনি জোর গলায় এই কথা বলছেন, তার প্রতিপক্ষ সেও আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রার্থী, তাকে এই কথা তিনি বলেছেন। মুজিবনগর সদর উপজেলা আসনের সাবেক দুই মেয়াদের অটোপাস সংসদ সদস্য প্রফেসর আব্দুল মান্নান বলেছেন, আমি ভারতের প্রার্থী, আমি এখানে হারার জন্য আসি। দেখেন কি গর্ব, সে অন্য একটি দেশের প্রার্থী, তো বাংলাদেশে আপনি নির্বাচন করছেন, অদ্ভুত ব্যাপার তো। একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ, এত রক্ত, এত মানুষের জীবন দান, মুক্তিযোদ্ধারা তো আজও বেঁচে আছেন।
এটা কি পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে আপনারা তাহলে ভারতের কাছে এটা বন্দি রেখেছেন, ভারতকে বিলিয়ে দিয়েছেন? এটাই তো এখন জনগণ মনে করে। তলে তলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি বিকিয়ে দেওয়া হয়েছে? ভারত এখন তাদের এদেশের অনুচরদের হুমকি দিচ্ছে। সরি, এক মিনিট। তাহলে কি বাংলাদেশ কি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ? তলে তলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি বিকিয়ে দেওয়া হয়েছে? ভারত এখন তাদের এদেশীয় অনুচরদের নমিনেশনও দিচ্ছে। প্রফেসর আব্দুল মান্নানের এই বক্তব্য চরম রাষ্ট্রদ্রোহিতা নয় কি? অথচ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, প্রতিবাদেরও সাহস পায় না সরকার বা নির্বাচন কমিশন। তার মানে তারা স্বীকার করে নিয়েছে ভারত তাদের অনুগত বহু সংখ্যক মনোনয়ন দিয়েছে। আমরা জানতে চাই প্রফেসর আব্দুল মান্নানের মতো আর কে কে ভারতের প্রার্থী, তার তালিকা প্রকাশ করা হোক। দেশের জনগণের প্রতি আমাদের আহ্বান, গণতন্ত্র হত্যার জন্য ভারতের প্রার্থীদের বিজয়ী করা এই পাতানো নির্বাচনে কেউ ভোট দিবেন। দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে না চাইলে ভোট বর্জন করুন। তারা নির্বাচিত হলে দেশকে ভারতের হাতে তুলে দেওয়াটা অসম্ভব কিছু নয়। বন্ধুরা, গাজীপুরের মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডে সুলতান সালাউদ্দিন টুকুকে ফাঁসানোর জন্য তাকে জড়িয়ে পুলিশের মিথ্যাচারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি। সোমবার সকালে কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইমের প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার দাবি করেছেন এটি। এটা আমরা তখন থেকেই বলা শুরু করেছি যে এগুলো করাই হচ্ছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, অপেক্ষাকৃত তরুণ নেতৃত্বকে তারা ধ্বংস করার জন্য, তারা যাতে আন্দোলনের পুরোভাগে নেতৃত্ব দিতে না পারে, এটি একটা গভীর মাস্টার প্ল্যান, গভীর একটা চক্রান্তের অংশ হিসেবে। আমরা কিন্তু প্রথম দিন থেকে বলেছি এবং আগেও কিন্তু আমরা আভাস দিয়েছি, তারা এই যে নির্বাচন বর্জনের আন্দোলন, এক দফার আন্দোলন, তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন, এটাকে কালিমালিপ্ত করার জন্য তারা করবে। আমরা এটা মাসের পর মাস, বছরের পর বছর ধরে আমরা বলে এসেছি এবং ঠিক একই জিনিসগুলো একই ফর্মুলা অনুযায়ী তারা কাজ করছে। দুই হাজার তেরো চোদ্দ পনেরো যা করেছে, ঠিক এখন সেই একই জিনিসের একই ঘটনা, একই আপনার চক্রান্তের পুনরাবৃত্তি তারা ঘটাচ্ছে। আমাদের আশঙ্কা হুবহু এখন মিলে যাচ্ছে তাদের এই সমস্ত বক্তব্য এবং এই সমস্ত অমানবিক মনুষ্যত্বহীন ঘটনার মধ্যে দিয়ে। গাজীপুর শ্রীপুরে রেল লাইন কেটে মোহনগঞ্জ এক্সপ্রেসে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল তার মূলে নাকি ছিলেন ছাত্রদলের সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির। তিনি যুবদল নেতা সুলতান সালাউদ্দিন টুকুর কাছ থেকে রেল লাইন কাটার নির্দেশ পান, এটা পুলিশ কর্মকর্তারা বলছেন। মিথ্যাচারেরও একটা সীমা থাকে। পুলিশের দুরভিসন্ধিমূলক ও কল্পিত নির্দেশনার এমন নাটক তারা নিয়মিত করছে, আগেও করেছেন, এখনো করে যাচ্ছে। ভুয়া পাতানো নির্বাচনকে জায়েজ করার জন্য প্রতিটি আগুন সন্ত্রাস ও সরকারের লোকজনের পরিকল্পিত ও পাতানো নাটক। এ পর্যন্ত যারা ধরা পড়েছে তাদের অনেকে সরকারি দলের লোকজন। আগুন সন্ত্রাস আওয়ামী লীগের মজ্জাগত। বিএনপি সহিংসতা ঘৃণা করে। বিএনপি সহ অঙ্গ দলের নেতাকর্মীদের আটক করে, গুম করে নির্যাতন চালিয়ে শেখানো গুলি দিয়ে স্বীকারোক্তি আদায় করে যারা মনে করছেন যারা পার পেয়ে যাবেন, তারা বোকার স্বর্গে বাস করছে। বন্ধুরা আমার, এই চক্রান্ত, এই ষড়যন্ত্র তারা করে যাবে। এই অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য তারা গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে, গণতন্ত্রকামী রাজনৈতিক দলের বিরুদ্ধে কলঙ্ক লেপনের এহেন কাজ নাই তারা করবে। পৃথিবীর প্রত্যেকটি দেশে যেখানে কর্তৃত্ববাদ কায়েম আছে, যেখানে এক দল অথবা ভয়ঙ্কর রকমের ডিকটেটরশিপ কায়েম আছে, তারা তাই করে, তারা সেটাই করেছে। সেটার থেকে কোনো অংশ কম করছে না বাংলাদেশের কর্তৃত্ববাদী শাসক এবং তার সাজানো আইন শৃঙ্খলা বাহিনী। বন্ধুরা, এবারে আবারও সেই বিষয়টি আপনাদের সামনে বলতে চাই। আমাদের প্রতিদিনকার যে স্ট্যাটিস্টিক্স, আবারও আমি বলেছি যে মৃত্যুর যে সারি, মৃত্যুর যে মিছিল, সেটা থামছে না। কারাগারে, কারা নির্যাতনে, পুলিশি হেফাজতে অত্যাচার, উৎপীড়ন, নিপীড়ন, শারীরিকভাবে তাকে অত্যাচার করা, এই করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এটা প্রায় যেন একদিন, দুই দিন, তিন দিন পরপরই এটা ঘটেই যাচ্ছে। এই সাম্প্রতিক সময়, এই কয়েক সপ্তাহের মধ্যে কারাগারে মৃত্যুর সংখ্যা বাড়ছে। অবহেলা, অনাদরে, বিনা চিকিৎসা এবং অন্যদিকে রিমান্ডের নামে অত্যাচার, সবগুলো নিয়েই যখন কারাগারে যাচ্ছে তখন আর বেশি দিন তারা বাঁচতে পারছে। কই এই যে এত মৃত্যুর খবর, এটা নিয়ে তো আমি পুলিশ কর্মকর্তাদের কোনো স্টেটমেন্ট দেখলাম না। এটাও তো অন্যায়, এটাও তো অপরাধ, কাউকে চিকিৎসা দিতে বাধা দেওয়া, এটা প্রতিনিয়ত কারাগারের কর্তৃপক্ষ এই কাজটি করছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। কই এই বিষয়ে শতপ্রণোদিত হয়ে আমি কাউকে তো কোনো উদ্যোগ নিতে দেখলাম না।
প্রতিদিন এত যে রক্ত ঝরছে আওয়ামী লীগ আর ডামি আওয়ামী লীগের মধ্যে মারামারিতে, কই সেখানে তো কোনো স্বতঃস্ফূর্ত উদ্যোগ দেখলাম না। আর যেটা সম্পর্কে কেউ জানে না এবং আমরা আগে থেকেই বলছি যে একটা ষড়যন্ত্র হবে, চক্রান্ত করবে, করে আমাদের উপর কলঙ্ক দিবে, ঠিক সেগুলোরই পুনরাবৃত্তি হচ্ছে। এবং সেইটা দোষ চাপানোর জন্য অত্যন্ত দ্রুত গতিতে বিএনপি অঙ্গ সংগঠনের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং আরো অন্য সংগঠন, অন্যান্য নেতাদের, বিএনপি নেতাদের নামে তারা এটা দায় চাপাচ্ছে। গাজীপুর জেলাধীন কাপাসিয়া থানার দুর্গাপুর ইউনিয়নের অন্তর্গত দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এবং মোহাম্মদ শফিউদ্দিন মাস্টারকে বিনা কারণে গত ছাব্বিশে অক্টোবর দুই হাজার তেইশ তারিখে গ্রেপ্তার করার পর পুলিশি নির্যাতনে অসুস্থ হয়ে কারা কর্তৃপক্ষের অবহেলায় বিনা চিকিৎসায় গতকাল কারাগারের ভিতর ইন্তেকাল করে। আমি এই ধরনের ঘৃণ্য ও অমানবিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং নিহত শফিউদ্দিন মাস্টারের আত্মার মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, গ্রেপ্তার রাজশাহী জেলাধীন বাঘা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান গতকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবারের সাথে শেষ কল করেছিল, তাকে পুলিশ তাড়া করছে, এরপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। থানায় একটি জিডি করলেও পুলিশ কোনো কিছু স্বীকার করছে না। আমি অবিলম্বে ছাত্রদল নেতা মতিউর রহমানকে জনসম্মুখে হাজির করে তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া জোর আহ্বান জানাচ্ছি। ঠিক ইখতিয়ার কবিরকে এবং আরো যে সমস্ত নেতৃবৃন্দ যারা ছিলেন, রিকু সহ, তাদের বিষয়ে যে ধরনের ঘটনা, ঠিক একই ঘটনা রাজশাহী এই ছাত্র নেতা, এই ঘটনা যেন প্রতিনিয়ত ঘটছে এবং একই ধরনের একই টাইপে তাদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে। অনেকদিন তাদের বিষয়ে কিছু বলা হচ্ছে না, তাদেরকে জিজ্ঞাসাবাদের নামে যা শিখিয়ে দেওয়া হচ্ছে তাকে বলার জন্য উৎপীড়ন করা হচ্ছে, তারপরে তাদেরকে হাজির করা হচ্ছে এবং এরপরে পুলিশ একটা প্রেস কনফারেন্স করে বলছে এর কাছে বোমা ছিল, এই করেছে, এই আগুন সন্ত্রাস করেছে, এই সেই করেছে। তো উৎপীড়নের মুখে নিজের জীবন বাঁচানোর জন্য কে কথা বলবে? তারা তাদের উৎপীড়নের চোটে হয়তো কারো নাম বলছে, কিন্তু এটা সত্য নয়। এটা যদি সত্যিকারের আইনের শাসন, তাহলে ঠিকই প্রকৃত অপরাধীকে খুঁজে বের করে এই অমানবিক যে সমস্ত কাজ তাদের শাস্তি দেওয়া হবে। মাগুরা পৌরসভা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সজল খান হার্ট অ্যাটাক করে মিরপুর হার্ট ফাউন্ডেশন হাসপাতালে ভর্তি হয়। তাকে দেখতে গিয়ে হাসপাতাল থেকে গ্রেপ্তার হন মাগুরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন, জেলা যুব দলের যুগ্ম সম্পাদক খাইরুল ইসলাম ইমন, বিএনপি নেতা মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ সুজা, মোহাম্মদ মুজাহিদ শেখ, রাসেল শেখ, মোহাম্মদ মহব্বত, মোহাম্মদ জহুরুল লিটন হোসেন, মোহাম্মদ টিটো ও সোহেল হোসেন সহ বেশ কয়েকজন নেতাকর্মী।
ঢাকা মহানগর দক্ষিণের আরমানিটোলা তারা মসজিদ এলাকায় ডামি নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণের সময় পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীরা যৌথভাবে হামলা চালিয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য আরিফুর রহমান নাদিম সহ মোট তিনজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। বগুড়া জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম রনি, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রকিবুল ইসলাম রাকিব ও বামনা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুমকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও বন্ধুরা, রংপুরে ব্যাপক হামলা চালিয়েছে পুলিশ এবং মিথ্যা মামলা দিয়ে পঁয়ত্রিশ জন নেতাকর্মী নামে কোতোয়ালি থানায় দুটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এরপরে চব্বিশ ঘন্টায় প্রায় একশো পঁচাত্তর জনের মতো নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছেন। তারপরে পনেরোই নভেম্বর তফসিল ঘোষণার পরে এগারো হাজার চারশো পঁয়তাল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আঠাশে অক্টোবরের পর থেকে গ্রেপ্তার হয়েছেন প্রায় তেইশ হাজার চারশো ষাট জন। এইভাবে সাতাশ আঠাশ উনত্রিশে জুলাই থেকে আরো অন্যান্য গ্রেপ্তার, মামলা, আহত এবং কতজন মৃত্যুবরণ করেছেন সবেরই স্ট্যাটিস্টিক্স এবং কতজনের সাজা হয়েছে সবকিছু দেওয়া হয়েছে। এগুলো আপনাদেরকে আমরা লিখিত আকারে দিয়ে দিই। আজকে তিন দিন যে বিএনপির কর্মসূচি, সমমনা দলগুলোর কর্মসূচি, যারা একটি আদর্শের জন্য, যারা একটি মহত্তম রাজনৈতিক পদ্ধতি প্রতিষ্ঠার জন্য লড়াই করছেন, যারা বহুদলীয় গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার ব্রত নিয়ে, যারা জীবন মৃত্যু সংগ্রামে অবতীর্ণ আছেন, তারা এই গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি আজকে প্রথম দিন অতিবাহিত হয়েছে। তারা প্রত্যেকেই ঢাকা সহ সারা দেশে এই কর্মসূচি পালন করেছেন, মানুষকে উদ্বুদ্ধ করেছেন। যদিও প্রচন্ড জুলুম ছিল, পুলিশের উৎপীড়ন ছিল। আমি আপনাদেরকে পড়ে শোনালাম যে লিফলেট বিতরণ করতে গিয়েও নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এক আতঙ্ক এবং ভয়ঙ্কর আক্রমণের মুখেও নেতাকর্মীরা তারা এই কর্মসূচি পালন করে যাচ্ছেন। আজকে প্রতিদিন অতিবাহিত হয়েছে, এরপরে আগামীকাল এবং আগামী পরশু দিন একই কর্মসূচি অব্যাহত থাকবে। দেশের জনগণ এবং বিএনপির নেতাকর্মী, সমমনা দলগুলোর নেতাকর্মী যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, সরকারের সকল জুলুম, নিপীড়ন, অত্যাচারকে উপেক্ষা করে, সহ্য করে তাদের প্রত্যেককেই আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং দেশের জনগণকেও তিনি আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়েছেন, সালাম দিয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।